নমস্কার বন্ধুরা গপ্প হাট বাই স্ত্রীতে আপনাদের স্বাগত বাংলা সাহিত্যের আনাচে কানাচে নানান মণিমুগ্ধ আমি আপনাদের সামনে সেই সব অমূল্য রতন নিয়মিত বাংলা সাহিত্যের সেই সব অমূল্য সম্পদে খোঁজ পেতে চাইলে অবশ্যই গপ্প হাট বাই স্ত্রী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এর ফলে নতুন গল্প আসলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা শুরু হচ্ছে আজকের গল্প প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসু ওরভে পরশুরাম রচিত বটেশ্বরের অবদান গল্পটি নেওয়া হচ্ছে লতিকা প্রকাশন থেকে প্রকাশিত পরশুরাম গল্প সমগ্র থেকে বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক অর্থাৎ পেশাদার লেখক যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায় কিন্তু বটেশ্বর ধনী লোক এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক শুধু বড় উপন্যাস লেখেন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প প্রবন্ধ কবিতা রম্য রচনা ইত্যাদি লিখে প্রতিভার অপচয় করেন না তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বুভুক্ষ পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন সম্প্রতি তার তম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা বটেশ্বর তার সাধন কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল আমার নাম প্রিয়ব্রত রায় পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি আগন্তুকের বয়স প্রায় ত্রিশ সুশ্রী চেহারা শয্যায় দারিদ্রের লক্ষণ নেই পরিপাট্যও নেই বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন বসো নতুন পত্রিকা বার করছো তার জন্য আমার লেখা চাও ওই তো আগেই বলে দিচ্ছি আমি কল্প নই যে চাইবে তাকে লেখা দিতে পারি না একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি দশ টাকা লাগবে বলল আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসেনি শুধু একটি কথা জানতে এসেছি প্রোগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তা শেষ হতে আর কমাস লাগবে দয়া করে বলবেন কি আরো ছ সাত মাস লাগবে কেন বলো তো কেমন লাগছে লেখাটা অতি চমৎকার সব চরিত্র যেন জীবন্ত বড্ড কৌতূহল হচ্ছে তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলকা মেয়েটি যে টিভি স্যানিটোরিয়ামে আছে সে সেরে উঠবে তো প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন একটু হেসে বললেন তা তোমাকে বলবো কেন প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয় হাত জোর করে প্রিয়ব্রত বলল স্যার দয়া করে অলোকাকে বাঁচিয়ে দেবেন তোমার তো বড় অদ্ভুত আবদার হে গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন লোকে মিলনান্ত বিয়োগান্ত গল্পই চায় তোমার মতন আমি লিখতে পারি না মিলনান্ত দুরকম চাও তো আমার কারাকারি তেটানা এসব পড়তে পারো প্রিয়প্রত করুণ স্বরে বলল দয়া করুন স্যার তুমি একটি আস্ত পাগল এখন যাও আমার ঢের কাজ অলকার জন্য মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাও গে নিশ্চয়ই তোমার মনের রোগ আছে প্রিয়ব্রত বিষণ্ন মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন এমন সময় টেলিফোন বেঁচে উঠল রিসিভার ধরে বললেন কাকে চান হ্যাঁ আমি বটেশ্বর আপনি কে উত্তর এলো নমস্কার আমি ডাক্তার সঞ্জীব চাটুর্যে আপনার কাছে একটু বিশেষ দরকার আছে কাল সকালে আটটার সময় যদি যাই আপনার অসুবিধা হবে না তো বটেশ্বর বললেন না না আপনি আসতে পারেন কি দরকার বলুন তো সাক্ষাতেই সব বলবো স্যার আচ্ছা নমস্কার ডাক্তার সঞ্জীব চ্যাটার্যের নাম বটেশ্বর শুনেছেন বছর দুই হলো বিলাত থেকে ফিরেছেন বয়স বেশি নয় খুব নাকি ভালো সার্জন বেশ প্রসার হয়েছে পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন গুড মর্নিং স্যার আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না দশ মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করব। ওহ কি আশ্চর্য আপনার ক্ষমতা প্রোগামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই দেশশুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে শরৎ চ্যাটুর্যে তারাশঙ্কর বনফুল রোবৎ সান্ডেল সবাইকে কাত করে দিয়েছেন মশাই বটেশ্বর সাহাস বললেন আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই আমার লেখা পড়বার সময় পান কি করে সময় করে নিতে হয় স্যার না পড়লে যে চলে না সর্বত্র এই গল্পটির কথা শুনি আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত সেদিন একটি বৃদ্ধ লোকের হার নিয়ে অপারেশন করছি অ্যানিসেটিকের ছোকে তিনি হঠাৎ বলে উঠলেন কি খাসা মেয়ে অলকা জিতারহ অলকা আমার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলকার জন্য খেপে উঠেছে ধন্য আপনি সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর সিকদার তার কাছে নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না এখন আমার নিবেদন জানাই আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি অলকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে স্যানিটোরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন একেবারে থরো কি ওর চাই বুঝলেন তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই অলোকাকে নিয়ে সে কি উৎকামন চলে যাক সেখানে তিনটি মাস কাটিয়ে বেশ মোটা সোটা করে ঘরে নিয়ে আসুক বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন তা তো হবার জো নেই ডাক্তার চ্যাটার্জি আমার এই রচনাটি যে ট্র্যাজেডি অলোকা বাঁচবে না বলেন কি মশাই আলবাদ বাঁচবে আধুনিক চিকিৎসায় টিবি রোগী শতকরা নব্বই জন সেরে ওঠে অলকার ভালো ট্রিটমেন্ট করান পি এস আইসোনাইজড স্ট্রেপ্টোমাইসিন এসব ওষুধ দিন বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করি বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন কাল এক পাগল এসেছিল আজ আর এক বড়ো পাগলের কবলে তিনি পড়েছেন কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহিল একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো বললেন আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি অলকা সত্যিকারের মানুষ নয় আমার উপন্যাসের নায়িকা তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হবে অলকা মরবে তার দু বছর পরে তার স্বামী হেমন্তের সঙ্গে সরবরীর বিয়ে হবে ওই যে মেয়েটি পাঁচটি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করছে টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন অ্যাপসার্ড তা হতেই পারে না অলকার স্বামী হলো তার জখের ধন অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন সরবরীর কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি রূপে গুণে বিদ্যায় শাস্তে এসে অলকার চাইতে ভালো এত বৎসর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক চেয়ে ফেটে যাবে ফাটলেই হলো বুক অত সহজে ফাটে না মশাই খুব শক্ত টিস্যুতে তৈরি হাট খারাপ হয়তো চিকিৎসা করাবেন ডিজিটালিস অ্যামিনোফাইলিন খেলিন এসব দেবেন বুকে বড়িক কম্প্রেস তিসির পুলটিস আর আইস ব্যাগ লাগাবেন সর্বরের বিয়ে নাইবা দিলেন তাকে রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করছেন এ আমার পক্ষে গৌরবের বিষয় কিন্তু একটু স্থির হয়ে লেখকের দিকটাও বিবেচনা করুন মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই আমাদের লিখতে হয় ভগবান সুখ দেন দুঃখ দেন মানুষকে রক্ষা করেন আবার মারেনও মিলন বিবাহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন তিনি আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি লোক নিজে শোক পেতে চায় না কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে সেই জন্যই তো মহাকবিরা সীতা অজমহিষী ইন্দুমতি ওফেলিয়া ডেসডিমোনা ইত্যাদি সৃষ্টি করেছেন ভগবান সবসময় দয়া করে না আমরাও করি না কি বলছেন মশাই ভগবানের নকল করবেন এত দূর আসপর্দা ভগবান নাচার সব সময় দয়া করলে তার চলে না তা বোঝেন ইঁদুরকে যদি দয়া করেন তো বেড়াল উপোস করবে মাছ মুরগি পাঠা ভেড়াকে দয়া করলে আপনার আমার পেয়েটি ভরবে না তিনি যখন মানুষকে দয়া করেন তখন মাইক্রোব ধ্বংস হয় আবার মাইক্রোবকে দয়া করলে মানুষ মরে নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন বলেছেন আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি মনে রাখিস অহিংসাই পরম ধর্ম গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন এ রকম কথা সেখানে বাল্মীকি কালিদাস শেক্সপিয়ার কি লিখেছেন তা ভুলে যান এটা হলো গান্ধীজির যুগ বিয়োগান্ত রচনা একদম চলবে না যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মর্বি প্রচ্ছন্ন নিষ্ঠুর মানুষের তো দুঃখের অভাব নেই তার ওপর আবার মন গড়া দুঃখের কাহিনী চাপাবেন কেন আনন্দের গল্প লিখুন মানুষকে আর কাঁদাবেন না শুধু হাসাবেন আপনাদের ভাবনা কি কলমের আচরেই তো সৃষ্টি স্মৃতি লয় করতে পারেন অলকাকে বাঁচাতেই হবে বুঝলেন শিক্তার মশাই হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন কিন্তু পাঠকদের দমককে আবার বাঁচিয়ে দিলেন আপনি বা বাঁচাবেন না কেন উত্ত্যক্ত হয়ে বটেশ্বর বললেন মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি আপনার সঙ্গে আমার মতের মিল হবে না আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয় সঞ্জীব ডাক্তার দাঁড়িয়ে উঠে বললেন আমি অনধিকার চর্চা করি না ডাক্তারের কাজ প্রাণ রক্ষা আপনি খুন করতে যাচ্ছেন তাতে আপত্তি জানানো আমার কর্তব্য বেশ যা খুশি করুন আপনার পরম ভক্ত দু লাখ পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাপ দেবে আপনার এই কুকর্মের ফল পরলোকে ভুগতে হবে একটু সাবধানে থাকবেন মশাই এখনকার ছোকরারা ভালো নয় আচ্ছা চললু যদি হাটটার ভাঙে তো খবর দেবেন নমস্কার সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায় সে পাগল হলেও শান্ত শিষ্ট কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ শুধু উন্মাদ নয় মনে হয় ফাজিল বগাটে আর মাতালো বটে এমন লোকের চিকিৎসার প্রসার হলো কি করে যাই হোক পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না না তার সংকল্পিত প্লট কিছুতেই বদলাবেন কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে সাবধানে থাকতে হবে তিন দিন পরের কথা বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন তার বাতের বেদনাটা বেড়ে উঠেছে সিঁড়ি দিয়ে নামা ওঠায় কষ্ট হয় ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়ি বেড়াতে গেছেন বটেশ্বরের কোথাও যাবার জো নেই কথা কইবার লোকও নেই তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুশি হন চাকর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন বটেশ্বর বললেন এখানে নিয়ে একটি সুবেসা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে বটেশ্বর বললেন থাক থাক ওই হয়েছে কোথা থেকে আসা হচ্ছে চিনতে পারছেন না আমি কদম্বা নীলা চ্যাটার্জি সিনেমার ছবিতে আমাকে দেখেননি মধ্যভবনের তারকা না হলেও আমাকে সবাই উদীয় মানা মনে করে বেশ বেশ সিনেমা বড় একটা দেখি না খবর বিশেষেও রাখি না আপনি দাঁড়িয়ে রইলেন কেন বসুন ওই চেয়ারটায় আমাকে আপনি বলবেন না স্যার কদম্বা নীলা পান চিবোতে চিবোতে কথা বলছিল সেই বিয়াদপি দেখে বটেশ্বর একটি অপ্রসন্ন হয়েছিলেন কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাক কেটে গেল ভাবলেন আমার সামনে সিগারেট ফুটছে না এই ঢের প্রশ্ন করলেন কদম্বা নীলা তো ছদ্মনাম তোমার আসল নামটি কী তা যে বলতে নেই স্যার সন্ন্যাসী আর সিনেমা তারার পূর্ব নাম জানানো বারণ গুরু নিষেধ থাকে কি না কদম নীলা বলতে যদি অসুবিধা হয় তো আপনি কদু বলবেন কদু চলবে না পুরো নামটাই বলবো। এখন কি দরকারে এসেছো তা বলো মাথা পিছনে হেলিয়ে চোখ আদবোজা করে গদগদ স্বরে কদম্বা নীলা বলল উফ কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু ওই প্রোগ্রামিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরোচ্ছে সবাই ধন্য ধন্য করছে বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি আমি একটি প্রস্তাব এনেছি বিজনেস প্রোপোজাল এই গল্পটির ছবি অতি চমৎকার হবে লালা নেবুচাঁদ নাজার দশ লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন আপনার নায়িকা অলকার পাঠ আমিই নেব দেব কি বস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিডেকশনের ভার দেওয়া হবে তা হাজার দশ টাকা কি আরও বেশি লালাজি আপনাকে দেবেন আমাকেও মন্দ দেবেন না এখন আপনি রাজি হলেই হয় খুশি হয় বটেশ্বর বললেন তা আমার আর আপত্তি কি তুমি নায়িকা সাজলে খুব ভালোই হবে কিন্তু গল্পটি শেষ হতে এখনও তো ছ সাত মাস লাগবে তার জন্য ভাববেন না দাদু আমারও এখন অনেক এঙ্গেজমেন্ট সাত মাস আমি বোম্বাইয়ে ব্যস্ত থাকবো নেবুচার্জিও থাকবেন তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন না না তা কেন দেব আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে আপনার ওই অলকাকে আমার খুব ভালো লেগেছে কিনা উফ ছবির শেষে অলকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে আর আপনি উপস্থিত থাকলে লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন এই মাটি করলে সব শেয়ালের একরা আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি শোনো কদম্বা নীলা আমার গল্পটি বিয়োগান্ত অলোকা মরবে দু বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সরবরির বিয়ে হবে চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বা নীলা বলল এ অলোকাকে মারবেন তবে আমি ওতে নেই ও আমি পারবো না নিশ্চয় পারবে রাজিডির নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায় তা হতেই পারে না মরতে আমি মরতেই রাজি নই অলকা সেজেও নয় আপনি সব মাটি করে দিলেন দাদু মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করল তাহলে চলল গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলি গিয়ে তার মানস মরালি উপন্যাসটি অপূর্ব হয়েছে তার নায়িকা মঞ্জুলার পাটটিও আমার বেশ পছন্দ বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন দিনকতক আগে দুন্দী পত্রিকায় একটা গণ্ডমূর্খ সমালোচক লিখেছিল দামোদর নস্করের গল্প যুগচেতনা সমাজ চেতনা যৌন চেতনায় পরিপূর্ণ বটেশ্বর শিকদারের রচনা একেবারে অচেতন শুধু চর্বিত চর্বন। এই সমালোচনা পড়ার পর থেকেই দামোদরের নাম শুনলে বটেশ্বর ক্ষেপে ওঠেন উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন খবরদার ওটার কাছে যেও না অত ব্যস্ত হচ্ছ কেন দুদিন সময় আমাকে দাও ভেবে দেখি অলোকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কি না ভাবনার যে সময় নেই দাদু কালই আমি বোম্বাই চলে যাচ্ছি আজকের মধ্যেই একটা হেস্ত নেস্ত করে নেবু চাচিকে জানাতে হবে গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন আচ্ছা আচ্ছা অলকাকে বাঁচিয়েই রাখবো সর্বরী না হয় মরবে অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না জানো কদম্বা নীলা আমরা গল্প লিখিয়েরা হচ্ছি সর্বশক্তিমান কলমের খোঁচায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি কদম্বা নীলা উৎফুল্ল হয়ে বলল থ্যাংক ইউ দাদু এই তো লক্ষ্মী ছেলের মতো কথা দিন পায়ের ধুলো গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আসা চাই এখন চললুম নেবুচাঁদজিকে সুখবরটা দিগে বটেশ্বর শিকদার প্রতিশ্রুতি পালন করলেন তার গল্প কে থাকে কে যায় মিলনান্তরূপেই রূপেই সমাপ্ত হলো কিন্তু আট মাস হতে চলল কদম্বা নীলার দেখা নেই কেন তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নূতন গল্প লিখছেন মন নিয়ে ছিনিমিনি সহসা একটা চেনা গলার আওয়াজ তার কানে এলো আসতে পারি শিকদার মশাই ডাক্তার সঞ্জীব চ্যাটুর্যে ঘরে প্রবেশ করলেন তার পেছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে সঞ্জীব ডাক্তার বললেন গুড মর্নিং স্যার ওহ আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান বানিয়েছেন মশাই একে নিশ্চয়ই চিনতে পেরেছেন প্রিয়ব্রত রায় যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন আর এই দেখুন আপনার অলোকা আপনি যার প্রাণ রক্ষা করেছেন বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল সঞ্জীব ডাক্তার বললেন আপনার জন্যে অলকা নিজের হাতে ছানার মাল্প করে এনেছে হতবম্ব হয়ে বটেশ্বর বললেন কিছুই তো বুঝতে পারছি না এটা হলো আপনার গল্পের সত্যিকার উপসংহার বুঝিয়ে দিচ্ছি শুনুন এই হচ্ছে অলোকা প্রিয়বোত স্ত্রী আমার শালি মানে আমার স্ত্রীর মাস্তুত বোন অলকা বছরখানেক স্যানিটোরিয়ামে ছিল বেশ সেরেও উঠেছিল কুক্ষণে এর হাতে এলো প্রোগামিনী পত্রিকা আপনার গল্প পড়তে পড়তে এর মাথায় এক বেয়ারা ধারণা এলো গল্পের অলকা যদি বাঁচে তবেই আমি বাঁচবো সে যদি মরে তবে আমিও মরবো আমরা অনেক বোঝালুম ওসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না তুমি তো সেরেই উঠছো কিন্তু অলকার বতখেয়াল কিছুতেই দূর হলো না রেগুলার অবসেশন অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন তারপর আমি এসে আপনাকে একটি সার গর্ভ লেকচার দিল আপনি তো চোটেই উঠলেন তখন আমার স্ত্রী তোমাদের দিয়ে কিচ্ছু হবে না যত সব অকম্বধারী আমি যাচ্ছি দেখি বুড়োকে বাগ বানাতে পারি না সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করলো আপনি গল্পের প্লট বদলালেন অলকাও চটপট সেরে উঠলো এখন কিরকম মুটিয়েছে দেখুন বটেশ্বর বললেন কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমা অভিনেত্রী কদম্বা নীলা চ্যাটার্জি ওর চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামিনি ও হলো আমার স্ত্রী অনিলা নাম ভাড়িয়ে কদম্বা নীলা সেজে আপনাকে ঠকিয়ে গেছে অতি ধরিবাজ মহিলা মশাই যাক এখন আপনি এই আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করব। মা অলকা চির আয়ুষ্মতী হও সুখে থাকো স্বামী সোহাগিনী হও সুসন্তানের জননী হও লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুন আচ্ছা ডাক্তার সব তো বুঝলুম কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বা নীলা এলেন না কেন আসবে কি করে মশাই সে আছে মেটারনিটি হোমে তার একটা খোকা হয়েছে পাক্কা দশ পাউন্ড জন অনিলা চাঙ্গা হয়ে উঠুক তারপর আপনার কাছে এসে ধাপ্পাবাজির জন্যে মাপ চাইবে শেষ হলো আজকের গল্প গল্পটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানান বন্ধুরা পাশাপাশি গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন আজ তাহলে এই পর্যন্তই আবার আসবো আমি নতুন গল্প নিয়ে আগামী সোমবার ঠিক রাত নটায়